মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যার দিয়ে যেভাবে সহজেই টাইপিং শিখতে পারবেন। ফার্স্ট আমরা মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে ফন্টটা চেঞ্জ করতে হবে। ইংলিশের জন্য আমরা ফন্ট ইউজ করি এরিয়াল, এরিয়ালটা ইউজ করতে পারেন, চাইলে টাইমস নিউ রোমান ইউজ করতে পারেন। জাস্ট সার্চ বারে আপনি লিখবেন টাইমস নিউ রোমান, যদি আপনার এখানে না আসে টাইমস নিউ রোমান রেখে এন্টার দিবেন। আমরা এখান থেকে ফন্ট সাইজটা আমরা কত করে দেব, টোয়েন্টি করে দেব। আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হলো ফোরটিন। আমরা এখান থেকে আপাতত টাইপ শেখার জন্য টোয়েন্টি করব। চাইলে এখান থেকে এ থেকেও আমরা আপ ডাউন করে দিতে পারি, এখান থেকে ডাউন করে দিতে পারি। এটা আপ, এটা ডাউন। আমরা এখান থেকে কত করব, টোয়েন্টি করে দেব। এখন এখানে ক্লিক করব। এখন কিবোর্ড থেকে টাইপ করব A S D F, space দিবেন, L K J space G H space, একটা করে আঙ্গুল উপরে উঠবে, Q W E R space P O I U space T Y. এখন একেবারে নিচের আঙ্গুলটা বসায় দিয়ে করতে হবে, Z X C B space, এক আঙ্গুল দিয়ে তিনটা এম এন বি। এভাবে কিন্তু সহজে টাইপটা করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, আঙ্গুলগুলো প্রথমে সেন্টারে বসাবেন, যেমন এ এস ডি এফ চারটা আঙ্গুল থাকবে, আরেকটা স্পেস বারে থাকবে, অপোজিট পাশে L K J G H খালি থাকবে। আমরা টাইপ করব প্রথমে S A S D F space L K J space G H space, একটা করে আঙ্গুল উপরে উঠবে, Q W E R space, আবার এ সাইড থেকে P O I U space, আঙ্গুলগুলোর নিচে জাস্ট একটা করে আঙ্গুল নিচে নামাইতে হবে, Z X C B space M N B. এভাবে কিন্তু সহজেই টাইপিং শিখতে পারবেন।